ব্রাহ্মণরা মনে মনে ভাবে, কেউ থাকলে যেন কিছু মনে করবেন না, ব্রাহ্মণরা মনে ভাবে আমরা যা জানি পৃথিবীতে কেউ জানে না। কিন্তু শুনুন, রাস্তাঘাটে হাটে বাজারে যেগুলো দেখেন ওগুলো পইতে পড়ে আছে সব বামন, ব্রাহ্মণ নয়। ব্রাহ্মণ দেখতে গেলে একটু কষ্ট করতে হবে। ব্রহ্ম জ্ঞানাত্মানাং ব্রাহ্মণো যথাসম্ভব। ব্রহ্ম জ্ঞান থাকলে তবে হবে ব্রাহ্মণ। পইতে নটা তার থাকে, নটা তার, নটা গুণের অধিকারী হলে তবে ব্রাহ্মণ। তবে এখনকার দিনে অনেক আশ্রম বা অনেক গুরু মহারাজরা যাকে তাকে পইতে দিয়ে ব্রাহ্মণ করে দিচ্ছে। চাঁড়ালে ছেলের গলায় পইতে ঝুলি দিচ্ছে, কি হয়েছে না আমি ব্রাহ্মণ হয়ে গেলাম। অত সোজা নয় গো। ব্রাহ্মণের জন্মটা হয়েছিল শ্রীবিষ্ণু নারায়ণের মুখের ভেতর থেকে, যার জন্যে ভৃগুমুনি ব্রাহ্মণের ছেলে নারায়ণের বুকে যখন লাথি মেরেছিল, নারায়ণ পাটা চেপে ধরে চোখের জল দিয়ে পাটা ধুইয়ে দিয়ে বলেছিল, আমার তো কঠিন হৃদয়, তোমার তো কোমল চরণ, আঘাত হয়নি তো ভৃগুমুনি? ব্রাহ্মণের অঙ্গ বড় কোমল, আর এখন তো যে সে ব্রাহ্মণ হয়ে যাচ্ছে। প্রেম সে বলল চৈতন্য মহাপ্রভু কি
জয়।
যে পদটা শোনাচ্ছিলাম পদটা শুনিয়ে দিই নাকি? না এবার শেষ করব, কারণ বাড়ি তো যেতে হবে সবাইকে। আমার মাইকম্যান বলে দিচ্ছে, মাইকম্যান ভালো, একদম গুড। মন কি করে বরণ কুলে, ও মন মন কি করে বরণ কুল,
ওম কি করে বরণ কুলে,
তোমার যে কুলে জনম হোক না কেন,
তোমার যে কুলে জন হোক না কেন,
কেবলই ভক্তি মূলে।
কি করে বরণ কুলে,
ও মন কি করে বরণ কুলে,
আস্তে আস্তে আস্তে, যে কুলে জন্ম হোক, ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র হাঁড়ি মুচি ডুম কেওড়া বাগদি, যে কুলে পারো, যে কোনো কোম্পানিতে জন্ম, কোনো অসুবিধে নেই। খালি কি থাকতে হবে? ভেতরে যেন ভক্তিটা থাকে। নালে মন ভালো নয় তীর্থ করে আর মিছামিছি খেটে মরে। কি তুমি যে কোম্পানিতে জন্ম কোনো অসুবিধে নেই, ভেতরে যেন ভক্তিটা থাকে। তার প্রমাণ কপিকুলে ধন্য বীর হনুমান শ্রীরাম ভকতরা, দেখো রাক্ষস হইয়া বিভীষণ বৈশে ঈশ্বর সভার মা চণ্ডাল হইয়া মিতালি করিল। সবরই ছেলের সঙ্গে রামের বন্ধুত্ব, গুহক চণ্ডাল ভরে। বলো না কি কুল বিদুরের ছিল, খাইল যাহার ঘরে। দৈত্যের ঔরসে ভক্ত প্রহ্লাদ জনমী ভুবনে রাখিল যশ। ফটিক স্তম্ভেতে প্রকট নর হরি হইল যাহার বশ। সব থেকে তোমাদের যে লাইনটা শোনার দরকার সেটা শোনাই। বলো না কেমন সাধনা করিল গোকুলে গোপের নারী। ঘর সংসার বর ছেলে মেয়ে সব ফেলে রেখে, এই শোনো, স্বামীকে ত্যাগ করে, সংসার ত্যাগ করে, ছেলে মেয়েকে ফেলে রেখে চলে গেল। বলো না কেমন সাধনা করিল গোকুলে গো পেরো নারী। কহে প্রেমানন্দে মনেরই আনন্দে তোমরা যেন না গো, কহে প্রেমানন্দে মনেরই আনন্দে সে কৃষ্ণ যে ভজে তারি।
ভক্তি যা কৃষ্ণ তা,
ভক্তি যার কৃষ্ণ তার,
ভক্তি যার
এই তো বলে ভাগবতে, ভক্তি যার কৃষ্ণ তা। ওরে কহে প্রেমানন্দে মনেরই আনন্দে, শ্রীকৃষ্ণ যে ভজে তারে। আপনারা বিনা দোষে আমাকে গালাগালি দিচ্ছেন। আপনারা কি লিখে রেখেছেন এখানে কেউ স্নান করা যাবে না? বিনা দোষে কাউকে অপমান করতে নেই। হে সরজুনদ্দ, তুমি যদি সত্যবান পুরুষ হয়ে থাকো তুমি এর বিচার করো। যা তিন চল জল ছিটিয়ে ফেলে দিল, মেয়েটা উঠে আঠার সঙ্গে সঙ্গে বিভ্রান্ত ঘটে গেল। কি ঘটলো? তৎক্ষণাৎ নদীর জল রক্ত প্রায় হইল,
তৎক্ষণাৎ নদীর জল রক্ত প্রায় হইল।
কৃমি কীট হইল জলের এ আহা মরি রে,
প্রেমে কীট
আহা মরি মরি
প্রেমে কীট,
হইল জলে রে। বুঝিয়া না বোঝে কত ব্রাহ্মণের গণ, কার পাপে এমন জল হইল এখন।
কার বাপে এমন জল হইল এখন?
আশ্রমে সেবা পূজা বন্ধ হয়ে গেছে তো, সরজুর জল নষ্ট হয়ে গেছে। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মাহেকা, অহংকার পতনের মূল, তাই না? এদিকে চলুন ভগবান রামচন্দ্র, আহা, নদী পার হবে, এপারে এলে পঞ্চবটী বন পাবে, নাহলে তো পঞ্চবটী বন পাবে না। নদী পার হবে, সঙ্গে কে কে আছে? লক্ষ্মণ আর বিশ্বামিত্র। প্রকাশ করেছে।
জানা নেই আমার। ওটা আপনি যদি জানেন আমাকে গ্রন্থটার নাম বলে দিন, আমার জানা নেই, সব তো জানিনি, পড়িনি। কোন গ্রন্থ থেকে বললেন একটু গ্রন্থের রেফারেন্সটা? না না, চালাবো পরে, গ্রন্থের রেফারেন্সটা বলুন। আমার বাড়িতে পাঁচ থেকে ছ লক্ষ টাকার এই বাজারে গ্রন্থ আছে, একটু গ্রন্থের রেফারেন্সটা বলে দিলে আমি খুব খুশি। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, রামচন্দ্র এপারে আসবে, এখন নদীতে তো জোয়ার লেগেছে, আসবে কি করে, কে পার করবে? কি গো, ওপারে নৌকা আছে কিন্তু এপারে তো কেউ নেই। ও মাঝি, মাঝি, ও মাঝি, বারবার ডাকতে ডাকতে মাধব মাঝি সাড়া দিয়েছে। যাই, এসে তরি ভিড়িয়েছে। মাধব মাঝি এক দৃষ্টে দেখছে, আরে সেই লোকটা তো যার পা লেগে পাথর থেকে মেয়ে ছেলে বেরিয়েছিল। এই রে, একে তো তোলা যাবে না। এই যে বাপের ঠাকুর, দাঁড়াও, তুমি কোথায় যাবে? ওপারে যাব, পঞ্চবটী বনে। হবে না। কেন? তুই তো পয়সা নিয়ে সবাইকেই পার করিস। শোন মাধব, আমাকে আজকে পার করে দে, তোকে শেষের দিনে আমি পার করে দেবো। শোনো, তুমি সেই লোকটা তো? কোন লোকটা? তোমার পা লেগে ওই মাটির ঢিপির ভেতর থেকে একটা মেয়ে ছেলে বেরিয়ে পড়েছিল না? ভগবান বলছে না না, তোর ভুল হচ্ছে কোথাও। না, সেই লোকটাই তুমি, আমি ঠিক ধরেছি। শোনো, নৌকায় যাওয়া যাবে না। আমি গেলাম, পালালাম ওপারে। মাধব আমাকে পার করে দে বাবা, আমার ভীষণ কাজ পঞ্চবটী বনে। শোনো তাহলে একটা শর্ত কি, আগে বালতি করে জল এনে তোমার পায়ের তলাগুলো ভালো করে ধোয়াবো, তারপর তোমাকে চাগিয়ে নিয়ে গিয়ে নৌকায় বসিয়ে দেবো, পাটা জলে ডুবিয়ে যাবে, ওখানে গিয়ে নৌকা ঠেকবে, আবার আমি চাগিয়ে নিয়ে গিয়ে তোমায় ডাঙায় তুলে দেবো। রাজি থাকলে বলো, না হলে হবে না। তোমাকে বলতে হবে আমার নৌকায় কোনোরূপ পা দেওয়া যাবে না তোমার।
কেন? যদি আমার নৌকাটাও মেয়ে ছেলে হয়ে যায় তখন আমি খাবো কি করে? এমনি তখন আমার গিন্নি অশান্তি বাঁধিয়ে দেবে বাবা। হ্যাঁ, বউ ঘরে আছে, আবার যদি নৌকাটাও মেয়ে ছেলে হয়ে যায় তখন আমার কি হবে? ওটি হচ্ছে না। ঠিক আছে, তো যে করে হোক আমাকে পার করে দে। বিশ্বামিত্র মুনি লক্ষণ সঙ্গে সবাই একে একে উঠল, কিন্তু রামচন্দ্রকে তো উঠতে দিচ্ছে না। ও ভালো করে বালতি দিয়ে পাটা ধোয়াচ্ছে, বলে বাপের ঠাকুর রে, পা ধুইয়ে তুলতে হবে। আহ কি জ্বালায় পড়েছে। কোলে করে নিয়েছে রামকে। আহা, আর রামচন্দ্র মাধব মাঝির গলাটা ধরেছে। পরশমণির পরশ লাগলে
পরশমণির পরশ লাগলে
লোহা যেমন সোনা হয়,
লোহা যেমন সোনা হয়,
রামচন্দ্রের অঙ্গ পরশে
অঙ্গ পরশে
মাধব মাঝির দেহ যেন পরশমণি হয়ে গেল।
পরশমণি হয়ে গেল।
এতক্ষণ দেহ লোহার ছিল,
এতক্ষণ দেহ লোহার ছিল,
পরশমণির পরশে যেন দেহ সোনা হলো।
সোনা হলো।
এই বসো, এইবার নৌকা ছাড়ছি, কিন্তু পা তুলবে না ওপরে, পা ঝুলিয়েই থাকবে। তরি চলে হেইয়া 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 রে,
তরি চলে হেইয়া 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 রে,
তরি চলে হেইয়া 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 রে।
তরি চলে হেইয়া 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 রে।
জীবন নদীর তরি এমনি ভাবে চলে,
জীবন নদীর তরি এমনি ভাবে চলে,
জীবন নদীর তরি এমনি ভাবে চলে।
জীবন নদীর তরি এমনি ভাবে চলে।
নৌকা চালাইতে মাধব মাঝি রামে নামে বলে তরি হেইয়া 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 রে চলে।
হেইয়া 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 রে।
এই যে নামবে না তুমি, সবাই নেবে যাক, তোমাকে আমি নামাবো। এইবার যখনই নৌকাটা ঠেকেছে, ওই নাঙরটা লাগাতে গেছে উপরে, সেই সময় রামচন্দ্র তরির উপর উঠে দাঁড়িয়ে পড়েছে।
ব্যাস, ওদিক থেকে মাধব মাঝির স্ত্রী খাবার নিয়ে আসছে, মাধব মাঝিকে খাওয়াবে বলে। আর এদিকে রামচন্দ্র নৌকার ওপরে যা দাঁড়িয়েছে, ব্যাস নৌকা একবারে উজ্জ্বল হয়ে গেছে। চিৎকার করছে মাধব মাঝির স্ত্রী সেখান থেকে দেখতে পেয়ে, ওই দেখো নৌকায় আগুন ধরে গেছে গো। মানে রোদের তাপটা পড়েছে আর নৌকাটা তো সোনার হয়ে গেছে, নৌকায় আগুন লেগে গেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি সরে এসো। মাধব মাঝি দেখেই বুঝতে পেরে গেছে, অমনি আছাড় খেয়ে পড়ল ভগবান রামচন্দ্রের চরণে। আমি তোমায় এত করে বললাম মাধব, তোকে কৃপা করবার জন্যই আমি পঞ্চবটী বনে এলাম। তোর জীবনে অনেক দুঃখ, আজ থেকে তুই তরির এক খণ্ড করে ভাঙবি, সোনা বাজারে বেচবি আর সংসার চালাবি, তোর অভাব চলে যাবে। মাধব মাঝি ভগবানের চরণটা আঁকড়ে ধরে কাঁদে আর বলে, প্রভু তুমি আমার একটা কথা রাখো, আমার যেমনি তরি তেমনি করো,
যেমনি তরি তেমনি কর,
আমি এমন তরি নেব না গো, আমি খাটবো আর হরি নাম গাইব।
যেমন করি তেমনি রব, কাটবো আর হরিনাম গাইব।
হরি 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 ও,
আমি এমন তরি নেব না গো,
যেমনি তরি তেমনি করো। রামচন্দ্র মাধব মাঝিকে কৃপা করে এবার চললেন পঞ্চবটী বনে। দয়ার সাগর রাম বনে প্রবেশিয়া
ক্রমে প্রবেশিয়া
প্রথমেই ডাক দিল সবরী বলিয়া,
সবরি বলিয়া,
সবরী প্রভু। ছুটে এলো সবরী, এ কি প্রভু, যদি কৃপা করে এলে প্রভু দুঃখিনীর দুয়ারে,
যদি কৃপা করে এলে প্রভু এই দুঃখিনীর দুয়ারে,
কত শুকনো ফল তুলে রেখেছি তোমার সেবার তরে।
কত শুকনো ফল তুলে রেখেছি তোমার সেবার তরে।
রামচন্দ্রের চরণটা ধৌত করলেন, এবার আসন পেতে দিয়েছে রাম লক্ষণের জন্য। আহা, শবরীমা সেবা করাবেন, কি রেখেছে? চাখিতে চাখিতে যেই ফল মিঠা লাগে, যতনে তুলিয়ে রাখে অতি অনুরাগে, সে ফল তুলে রাখে।